ইয়েস, তো আপনিও তো থাকবেন।
সবাই ভালো থাকবেন। যে পরিষেবা দিতেছেন বিশাল ব্যাপার।
কোনামে লিখবো?
আপনারা ভালো থাকে, আপনাদের মাধ্যমে যে পরিষেবা।
হ্যাঁ, পিঙ্কি, হ্যাঁ, পিসিমণি, পিঙ্কিরে এটা দিয়ে বরণ করে নেন। পিঙ্কিও তো একটা প্রাপ্য আছে।
ও, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আপনি উঠে যেতে কইব।
আমরা দেখি চারিদিকে মডার্ন ড্রেস দেখি, ট্রাইব ড্রেস দেখি, আদিবাসী।
ফিজিওথেরাপি হইব, যারা বিভিন্ন
ওরা ওদের পারফরমেন্স করে রেড কার্পেট। বর্ষা আঁকতে পারো, বর্ষা কেমন হয় বলো? প্রথমেই সবাইকে নমস্কার। 40 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক সংস্থা এই 9ই মে তাদের 48তম প্রতিষ্ঠা দিবস এবং পাশাপাশি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীকে সামনে রেখে আজকে এই সংস্থার তরফ থেকে এখানে ক, খ এবং গ তিনটি বিভাগে প্রায় 150 জন বাচ্চা বসে আঁকো প্রতিযোগিতার এখানে একটা অনুষ্ঠান করা হয়েছে, যেখানে বাচ্চাদের থেকে কোনো ধরনের কোনো ফর্মের কোনো ওনারা মূল্য নেননি, সম্পূর্ণ বিনামূল্যেই এখানে বাচ্চাদের নিজেদের প্রতিযোগিতার যে তাদের শিল্প নৈপুণ্যটা এখানে দেখাতে পারবেন, তার জন্য এই ক্লাবের এখানে সভাপতি সম্পাদক আছেন, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এত সুন্দর একটা অনুষ্ঠান আজকে ওনারা হাতে নিয়েছেন এবং এর পাশাপাশি ওনারা আরও অন্যান্য কার্যক্রমগুলিও নিয়েছেন। বসে আঁকো প্রতিযোগিতার পাশাপাশি ওনারা রক্তদান শিবির, তারপর তোমাদের আর মেগা স্বাস্থ্য শিবির রয়েছে, অন্যান্য প্রোগ্রামগুলো রয়েছে, এলাকার যারা ডাক্তাররা রয়েছে ওনারা সম্বর্ধনা দেবেন এবং সঙ্গীত প্রতিযোগিতা, যেহেতু আমাদের রবীন্দ্রনাথকে সামনে রেখেই মূল প্রোগ্রামটা হচ্ছে এবং প্রতিষ্ঠা দিবসকে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি এইসব প্রতিযোগিতা বাচ্চাদের তাদের প্রতিযোগিতার মাধ্যমে তাদের শিল্প নৈপুণ্য দেখাতে পারবে। বাচ্চাদের একটা প্রতিযোগিতার মাধ্যমে যেমন তারা একটা নিজেদের শিল্প নৈপুণ্যের যে একটা স্টেজ ওনারা তৈরি করতে পেরেছেন, তার জন্য ওনাদের অনেক অনেক ধন্যবাদ। শুধু আমার এলাকারই নয়, এলাকার পাশাপাশি অন্যান্য ওয়ার্ড থেকেও এখানে আমি এখন কথা বলে আসলাম, অনেক দূর দূর থেকে বাচ্চারা এসছেন। আমি আরও ধন্যবাদ দেব এই কারণে, এর জন্য কিন্তু ওনারা কোনো ধরনের ফর্মের মূল্য নেননি, সম্পূর্ণ বিনামূল্যেই এই মানে বাচ্চাদের কথা মাথায় রেখে এই অনুষ্ঠানটা করেছেন। এই ক্লাব বা সংস্থার উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি ঘটুক এই আশা রাখছি এবং ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্য সদস্যবৃন্দকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার।
পেয়েছি। আমাদের অভিভাবক আজকে উপস্থিত আছেন শ্রদ্ধেয়া কর্পোরেটর 40 নম্বর ওয়ার্ডের শ্রীমতী শম্পা সরকার চৌধুরী মহোদয়া এবং আমাদের শহর দক্ষিণ অঞ্চল ক্লাব কমিটির অন্যতম সভাপতি তথা আমাদের অভিভাবক শ্রী জয়ন্ত চৌধুরী মহোদয় উপস্থিত আছেন এবং আমাদের অভিভাবকরা উপস্থিত আছেন। স্বল্প পরিসরে যেটা বলার চেষ্টা করছি, আমরা 4-5টা প্রোগ্রাম হাতে নিয়েছি। এর মধ্যে একটা প্রোগ্রাম আজকে যেটা আমরা হাতে নিয়েছি, মেগা স্বাস্থ্য শিবির নিয়েছি, মানে বিনামূল্যে মানুষের মধ্যে ওষুধ বিতরণ থেকে শুরু করে ব্লাডের পরীক্ষা করা, সুগার পরীক্ষা করা, বিভিন্ন ধরনের মানে অনুষ্ঠান কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই দিনটাকে পালন করছি এবং মূল অনুষ্ঠানটা করব আমরা 9 তারিখে। আর আজকে আমরা যেটা করছি এটা হলো অঙ্কন প্রতিযোগিতা, মেগা অঙ্কন প্রতিযোগিতা। এটা আমাদের শ্রদ্ধেয় অভিভাবক আপনাদের সামনে বলার চেষ্টা করেছে। আমরা প্রত্যেকটা বিভাগে 10টা করে পুরস্কারে ভূষিত করব এবং আমরা যে সঙ্গীত প্রতিযোগিতা করছি তার জন্য আমরা কোনো ধরনের ফর্মের মূল্য আমরা নিইনি। আমাদের কাছে পরিসংখ্যান আছে, সঙ্গীত প্রতিযোগিতার মধ্যে প্রত্যেকটা বিভাগ মিলিয়ে প্রায় 250 জনের মতো প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা অংশগ্রহণ করছেন।
এলাকার ডাক্তারদেরকে সংবর্ধনা করা, মানে মূলতভাবে আমাদের অভিভাবক হিসাবে, রাজ্যের অভিভাবক হিসাবে প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমার এই অত্র এলাকার যিনি অভিভাবক রয়েছেন কর্পোরেটর এবং আমার দাদা শ্রী জয়ন্ত চৌধুরী মহোদয়, ওনাদের যে ভাবনা এবং চিন্তা যে সুষ্ঠু সমাজ গড়ার ক্ষেত্রে বাচ্চাদেরকে নিয়ে চলা এবং অভিভাবকদেরকে সম্মান জ্ঞাপন করা, এই টোটাল বিষয়বস্তুটাকে নিয়েই আমরা দুদিনের কর্মসূচি রেখেছি। আজকের কর্মসূচির মধ্যে মেগা স্বাস্থ্য শিবির এবং মেগা অঙ্কন প্রতিযোগিতা, আর 9 তারিখে আমাদের এলাকার ডাক্তারদের সংবর্ধনা এবং 25শে বৈশাখ উপলক্ষে সকালে প্রভাত ফেরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা রেখেছি। আপনারা এসেছেন, আমরা আনন্দিত হয়েছি। আমাদের চিন্তা ভাবনা একটাই, ছোটবেলা থেকে যখন আমরা আমাদের শিশুদেরকে সঠিক মূল্যায়ন এবং শিক্ষা দেব, সমাজ গড়ার ক্ষেত্রে সাহায্য করবে, সেটাই আমাদের বার্তা। এবং সেই বার্তাকে রেখে আপনারা যারা এসেছেন, সমস্ত প্রেস মিডিয়া বন্ধুদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমার অভিভাবক যারা উপস্থিত রয়েছেন আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জ্ঞাপন করছি।
কোনানে কোনানে দেখবো।